শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন আর সাবধানে আছেন, কেননা শীত পড়েছে, সাবধানে তো থাকতেই হবে। এনজয় ঠান্ডাটাকে আমরা যেমন করব তেমন সাবধানতা অবলম্বন করেই কিন্তু এনজয়টা করব, তাই না? ভালো ঠান্ডা। আমি এরকম বারান্দায়, উত্তর দিকের বারান্দায় দাঁড়িয়ে আছি, উফ, হাড় কাঁপানো, আবার হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। একদম ভোরের দিকে একবার উঠেছিলাম, এই উঠে দেখলাম যে খুব মেঘলা আকাশ। এখন একটু আস্তে আস্তে মেঘটা কেটে যাচ্ছে, মেঘটা কেটে গিয়ে একটু রোদ্দুর বেরিয়েছে। এবার সব কাজকর্ম অনেক কিছুই হয়ে গেল, পরবর্তী কাজকর্ম আবার শুরু করি আপনাদের সাথে। তার আগে গুড মর্নিংটা করে নিলাম। হ্যাঁ, চলুন আস্তে আস্তে দিনটি আমরা সবাই শুরু করি ভালোভাবে, ঈশ্বরের কৃপায় যেন ভালোভাবে আমরা দিনটি অতিবাহিত করতে পারি। অনেকটাই কাজ এগিয়ে গেছে। সকালবেলায় উঠে সব জামা কাপড় সব ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে, বিছানাপত্র তোলা, ঝাড়াঝুড়ি, হ্যাঁ, ক্যাথা, র্যাগ, কম্বল, কি বলবো, সমস্ত কিছু ধোয়া ধুই সব গোছানো গাছানো সব কিছু ফ্রিজ থেকে সব বাস্কেট বার করা। চা হচ্ছে আমার সেকেন্ড রাউন্ডের চা, হ্যাঁ, সমস্ত কিছু চলছে। আমার আবার দুরকম থাকে, একটা হালকা র্যাগ দেখুন, আর একটা ভারী র্যাগ, মানে যখন যেমন শীত করবে তখন সেটা গায়ে দিয়ে নেব, তার জন্য মানে দুটো দুরকম অবস্থায় থাকে। এই হচ্ছে গিয়ে। আর একটু একটু রোদ উঠেছে, জানলা দিয়ে দেখতে পাচ্ছি একটু একটু রোদ উঠছে। খুব মেঘলা ছিল আকাশ, জানেন তো, ভোরের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ ছিল। এটা আমার সেকেন্ড রাউন্ডের চা, দুধ চা। প্রথম রাউন্ডে আমি একটুখানি চা খাইনি, আমি আজকে একটু গরম জল খেয়েছি। হ্যাঁ, এটা সেকেন্ড রাউন্ডের চা নিয়ে বসেছি। মিস্টার ব্যানার্জি এখনও আসেনি, জানেন তো, টিফিনে ব্রেকফাস্টে এখনও আসেনি, সকালে গেছে অফিস, সব সময়তে তো আর আসে না। তা কিন্তু আমার খুব চা পিপাসা পেয়ে গেছে, অগত্যা দুধ চায়ের পিপাসা পেয়ে গেছে। অগত্যা আমি একা একাই চাটা খাই, ওনার শুদ্ধ একবারে করে নিয়েছি, উনি হয়তো এখনই এসে যাবেন, দিয়ে দেবো ওনাকে। চাটা খাই। এই যে মিস্টার ব্যানার্জি ঢুকলো, আবার দুহাতে কিছু বাজারপত্র করে নিয়ে। আজকে ঠান্ডা কেমন গো?
ঠান্ডা বাইরে।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে না, একটা হাওয়া দিচ্ছে না, উত্তরে হাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি কি কেনা হলো? পেঁয়াজকালি তো দেখতে পাচ্ছি, ঠাকুরের ফুল, পেঁয়াজকালি, আর কি কি কেনা হলো?
লাউ কেনা হয়েছে, ফুলকপি কেনা হয়েছে, ক্যাপসিকাম কেনা হয়েছে, দুধ কেনা হয়েছে, আর এদিকে তোমার পটল নিয়েছি, পটল, এই আছে আর ফুলকপি আর একটা মটরশুঁটি। মটরশুঁটি,
মটরশুঁটি, ফুলকপি, লাউ নিয়েছো?
হ্যাঁ, লাউ নিয়েছি, পটল নিয়েছি,
পটল নিয়েছো, লাউ নিয়েছো, ঠাকুরের ফুল নিয়েছো, আর দুধ নিয়েছো, ক্যাপসিকাম নিয়েছো, ঠিক আছে, আদাও নিয়েছো, আদাটা আমার দরকার ছিল খুব।
ক্যাপসিকাম নিয়েছি, আদা নিয়েছি,
আর দুধটা আমি বলিনি, আমি ভাবছিলাম আবার বকাবকি করবে, একসাথে বলো না, একসাথে বলো না, দুধটা একটু লাগবে।
মিষ্টি কুমড়ো এনেছি। হ্যাঁ,
মিষ্টি কুমড়ো এনেছো। আচ্ছা, এইবার আমি তোমার চাটা দিচ্ছি। আমি এই জাস্ট মানে চা খেতে এখনও জাস্ট চুমুক মেরেছি একবার, আমি দিয়ে দিচ্ছি তোমার চাটা। বেশ কিছু কাজ আমাদের সংসারে খুব বিরক্ত লাগে করতে, জানেন তো বন্ধুরা, তবু করতে হয়, কোনো উপায় নেই। এই ঢালাঢুলির ব্যাপারটা, তেল ফুরিয়ে গেলে তেল ঢালা জারিকেনে, চালের জায়গায় চাল ঢালা, এই কাজগুলো ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কোনো উপায় নেই। ঝটপট ঝটপট করে সকালবেলায় মনে হয় আরও বোধহয় 10টা হাত থাকলে খুব ভালো হতো। হ্যাঁ, ইতিমধ্যে দেখুন ম্যাগি বানাবো, ওই জন্য সবজি কেটে নিলাম, ওই ফুলকপি, মটরশুঁটি, হ্যাঁ, কড়াইশুঁটি, ক্যাপসিকাম মিস্টার ব্যানার্জি নিয়ে এলো। আমার ওটা দিয়ে বেশ ভালোই ম্যাগি ভালোই লাগবে খেতে, যদিও চাউমিনের মতন করেই আমি ম্যাগিটা করি, ওটাতেও খাটনি আছে আমার ম্যাগি করতে, সেদ্ধ করে জল ফেলে দিই। এই চলুক এখন পরপর, বিরক্ত হলেও কিছু করার নাই, ঠিক আছে। আজকে বাজার থেকে একটা গন্ডগোল করেছে, এমন সাইজের টাটকা মাছ নিয়ে এলো মিস্টার ব্যানার্জি, তখন বাজার করে এলো, অত্যধিক কাঁটা হয়, কাঁটাযুক্ত এই বলে নোট ছিল, নড়া মাছ কিনতে গিয়ে, সাঁতার কাটা মাছ জলের মধ্যে কিনতে গিয়ে একদম কাঁটাযুক্ত মাছ কিনে ফেলেছে। তো কিনে যখন ফেলেছে তাকে তো উদ্ধার করতে হবে, দেখা যাক কীভাবে উদ্ধার করি। মাছগুলো ধুয়ে বেছে, কাঁটাই থাকে, ভালো করে আঁশগুলো একটু থাকে, ওগুলো ছাড়িয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এগুলো তো কড়কড়ে ভাজা, আর নয়তোবা সর্ষে পোস্ত বাটা দিয়ে বেশ করে ঝাল ঝাল করে, ঝাল না করলে পরে তো ভালো লাগবে না, এই মাছের ঝোল একদম ভালো লাগবে না, তাই না বলুন? দেখা যাক কি করি আজকে, ভাজা না সর্ষে পোস্ত বাটা দিয়ে কোনটা করি দেখা যাক। ভীষণ কাটা হয় এই মাছ। আমার রেডি দেখুন চাউমিন, ফুলকপি, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, একটু পেঁয়াজ কুচি করে সুন্দরভাবে এবার দিয়ে দিই মিস্টার ব্যানার্জিকে। হ্যাঁ, আমার রেডি আজকের ম্যাগি। যদিও চাউমিন স্টাইলের ওই ম্যাগি মশলাটাই খালি একটুখানি টেস্টের স্বাদটা বাড়িয়ে দেয়, এই আর কি। আমার ঠাকুর পুজো আজকের মতন সমাপ্ত হলো, ঠাকুরকে জল দেওয়া হলো। এই দেখুন ঠাকুরের না কাপড়টাও পাল্টে দেওয়া হলো, চেঞ্জ করা হলো, সেটা অবশ্যই মিস্টার ব্যানার্জির সহযোগিতা সহকারে। এটাতে একটুখানি ছাই বা ওই প্রদীপের আগুন সমেত তেল পড়ে একটু পুড়ে গিয়েছিল একটু জায়গা, জানেন তো, সামান্য একটু জায়গা, কিন্তু পোড়া জায়গায় কি আর ঠাকুরকে বসানো যায়? ওই জন্য এই নতুন একটু শালু কাপড় কিনে আজকে পেতে দেওয়া হলো। সব ছবি টবিগুলো নামিয়ে করতে হয় তো, যার জন্য অবশ্যই একটুখানি মিস্টারের সাহায্য নেওয়া হয়েছে। এই যে পুরনো কাপড়টা এখানে রাখা হয়েছে, এটা জলসাই করে দেওয়া হবে। ঠাকুরের বাসনগুলো এখনও ধোয়া হয়নি, এবার ধুয়ে নেব। এক এক করে করতে থাকি। আজকে লাঞ্চে আসতে এত দেরি হলো কেন?
কোর্ট কেস ছিল, কোর্ট কেস।
Court case? হ্যাঁ,
কেসে ওদেরকে হিয়ারিং এ ছিল, আমার হিয়ারিং করছে।
কোথায়, হাওড়া না high court?
Howrah, Howrah.
Howrah court. ঘড়িতে বাজে প্রায় 2:30। আমি বসে আছি, খাবো খাবো করছি। আজকে আমাদের মেনু ভাত, করলার তরকারি, কুমড়ো টুমড়ো, বিনস, এ সমস্ত প্রচুর সবজি রয়েছে বাস্কেটে। এক একদিন তো সবজি ভর্তি থাকে না, আর এক একদিন আবার কম থাকে। তো আজকে সবজি খুব ভর্তি ছিল, বেশ কিছু সবজি দিয়ে উচ্ছে, মেনলি উচ্ছেটাকে উদ্ধার করা নিয়ে কথা। আমার উচ্ছে সেদ্ধ একদম ভালো লাগে না খেতে। ওই উচ্ছের একটা তরকারি করা হলো, মাছটা কড়কড়ে করে ভাজা হলো, কাঁটাযুক্ত মাছ গরম করলাম। এই তো দেখলেন আপনারা, মিস্টার ব্যানার্জি ঢুকলো, কাজে আবার গরম করলাম। আর করেছি ডিম, ওই মাছ খেয়ে পোষাবে না, কাঁটাযুক্ত মাছ খেয়ে। আলু দিয়ে, ফুলকপি দিয়ে, ধনেপাতা দিয়ে ডিমের ডালনা করেছি, আর বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকে রান্না। বাবা, এতগুলো কাটা বাছা ধোয়া রান্না করা সময় লাগে কত। শেয়ার করে নিলাম আপনাদের সাথে। অলরেডি দেখুন ঘড়িতে প্রায় 2:45 বাজতে চললো, আজকে কতটা দেরি হয়ে গেল। এরপর খেয়ে উঠতে উঠতে তো কত বেলা হয়ে যাবে। ভাবছিলাম ছাদে যাব, ছাদে যাব, যাওয়া হবে কি না কে জানে। শরীর তো ঠকঠক করে কাঁপছে ঠান্ডায়। খাওয়া হয়ে গেল তাড়াতাড়ি করে, একদম হিমপুরি আমার মানে ঘরটা। ছাদে উঠে চলে এলাম রোজকার মতন, এখন রোজই আসছি ছাদে। আর দেখি আজকেও আবার, আজকে এখনও তো আওয়াজ পাইনি হেলিকপ্টারের র্যালির। কি জানি কেউ বলছে বোধহয় ইঞ্জিনগুলোকে চালু রাখার জন্য এখন হেলিকপ্টারগুলো চালাচ্ছে, কিছু টাইম বাবদ চালাচ্ছে আর কি, মানে চালু রাখছে, সেই জন্য ওরা পরপর পরপর সব চালাচ্ছে। এরকমও শোনা যাচ্ছে যে শীতে অনেক সময় মেশিন ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, আসল কি কি খবর জানি না। ভীষণ র্যালি চলছে হেলিকপ্টারের আকাশে। এই পুঁই গাছে কত পুঁই মোচড়ি দেখেছেন? এগুলোকে বলে পুঁই মোচড়ি, তাই না? একদম ভর্তি হয়ে গেছে দেখুন। এই দেখুন, এই ডালটা দেখুন, এই ডালটা দেখুন কেমন, এই যে এই পুরো এই রোটা দেখুন, একবারে পুরো পুঁই মোচড়ি মানে ভর্তি জিনিসটা একবারে। এগুলো তো পেকে পেকে গেছে কেমন, আর এইগুলো সব পুঁই মোচড়িতে ভর্তি হয়ে গেছে একদম।
একটু ভিটামিন ডিও নেওয়া হোক, তার সাথে একটুখানি শরীরটা গরমও করা হোক, ঠিক আছে। আমাদের সময় হলে আমাদের বাড়ির মায়েরা বিশেষ করে বিকেলবেলা না হলে পরে বাইরে বেরোতে দিত না, কিন্তু এখনকার নিয়ম পাল্টে গেছে। এখন বাচ্চারা সময় পায় না তো, যার জন্য যখন স্কুল থেকে এসেছে খাওয়া দাওয়া করেছে, দেখুন এখন বোধহয় 3:30 বাজে, হ্যাঁ সব খেলাধুলো করছে বাচ্চারা, সব খেলতে ব্যস্ত। এখানে ছোট বাচ্চাকে গাড়ি করে নিয়ে ঘোরাচ্ছেও, এই সময়টা ছাড়া ওর হয়তো আর সময় হবে না ঘোরার, ওই জন্য এখন ঘুরে নিচ্ছে। এখন কিন্তু ঠিক পরন্ত দুপুর আর কি, 3:30, 3:30-র সময়তেই বাচ্চারা সব বাইরে। আমাদের বেলায় মায়েরা বেরোতে দিত না, 4টে না হলে পরে ঘরের বাইরে বেরো, ঘুমোও, ঘুমিয়ে থাকো। কি আপনাদের কি মনে হয়? মা গঙ্গা, গঙ্গা দর্শন করিয়ে দিলাম। আমি একা দেখবো কেন, তোমরাও দেখো বন্ধুরা। মা গঙ্গা দর্শন করো। স্কুল থেকে আসছে অনেক বাচ্চারা, অনেক বাচ্চারা আসার পর খাওয়া দাওয়া করে সব খেলছে। রুটিটা করে নিই, ডিনারটা করছি। তরকারি তো করাই থাকে, আপনারা সব জানেন। রুটিটা একটু করে নিই, ঠিক আছে। ডিনারের থালা রেডি, দেখিয়ে দিলাম। সকাল থেকে শুরু, রাত অবধি, দিন আজকে শেষ, সবটাই দেখিয়ে দিলাম আপনাদের সঙ্গে, শেয়ার করে নিলাম সবটাই। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রার্থনা করে আজকের মতন ভিডিওটি শেষ করলাম। Good night, tata. আজকে সারাদিনে আমার ভীষণ মনটা খারাপ। আমার আজকে একটি বিশেষ দিন, পয়লা পৌষ। আজকে আমার মায়ের গত হওয়ার দিন। হ্যাঁ, মা আজ 20 বছর আগে গত হয়ে গেছেন। একটা বিশাল মানে অমূল্য রতন আমি হারিয়েছি। মেয়েদের কাছে মা চলে যাওয়া মানে সারাটা দিন কাজকর্ম করছি ঠিকই, কিন্তু মনের মধ্যে সেটি আমার রয়েছে, পাশে আমার মা রয়েছে মনে হচ্ছে যেন। হ্যাঁ, এই বলে আজকের দিনটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম একটুখানি, ঠিক আছে।
কোথা গেলে পাবো এই কথা ভরা প্রাণ, পাবো না পাবো না সে তো বিধির বিধান। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। ভালো থাকবেন।